হ্যাঁ হোসেন ভাই
হ্যাঁ দাদা,
গেছেন?
না যাবো তো। এখন কোন জায়গা জানি বলছিলেন?
এসি ল্যান্ড অফিস, ওই কালীবাড়ির পশ্চিম পাশে, লক্ষ্মীপাশা কালীবাড়ির পশ্চিম পাশে।
লক্ষ্মীপাড়া কালীবাড়ি। টাকা পয়সা যদি চাই তাহলে
কেউ চাবে না, চারে না কেউ চাবে না।
ওই যে জমা দিতে হয় না, কত 1100 কত জানি,
এটা হলো অনুমোদন হওয়ার পরে সেটা তো আমি দিবানি।
ওটা আপনি দেবেন না?
হ্যাঁ,
সেই দৌড়ি দৌড়ি করা লাগলো।
এখন কি করবো, যখন যে অফিসার যে নিয়মে চলে বোঝেন না।
ভাবছি আমার আশা লাগবে না, আপনারা সব ম্যানেজ করবেন বলে এতগুলো টাকা দিলাম।
হ্যাঁ, সে তো আগের অফিসাররা তাই করতো, ইনার সামনে তো না গেলে হয় না। আগে আগে তো কোনো অফিসার এরকম লোক থাকতো না, উনি তো চায়।
ও,
আবার এই যে উনি টিএন হয়ে গেছে, বদলি হয়ে গেছে, চলে গেলে নতুন যে অফিসার আসবে দেখা গেলো আবার লাগবে না। এখন পড়ে গেছেন হাজিরার মধ্যে, তার করবো
এই যে যাওয়া আসা খরচ, সময়ের এই সমস্যা।
এখন সে তো বুঝেছি, কিন্তু মানে অফিসার বোঝেন না, তাকে ইচ্ছে মতোই দেশ চলে।
আচ্ছা, তাহলে ওই ওই আপনি ওই টাকা আপনি জমা দিয়ে দেবেন, এই তো?
হ্যাঁ, ওইটা অনুমোদন হলেও আমি জমা দিয়ে দেবো।
আচ্ছা,
আপনি শুধু ওখানে যাইয়ে এলে ফারুকের সাথে কথা বললেই হবে না।
কার সাথে কথা বলবো জানি, কি নাম জানি বলছিলেন?
ফারুক হোসেন, ফারুক হোসেন,
হারুন, হারুন,
ফারুক, ফারুক।
ফারুক, ফারুক নামে কাউকে খুঁজবো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। কালী, কী নাম বললেন? কালীবাড়ি।
কালীবাড়ির পশ্চিম পাশে উপজেলা ভূমি অফিস।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, আমি আজ প্রায় 30 বছর, 30-35 বছর বাড়ি ছাড়া, মানে ছোটোবেলা থেকেই বাড়ি ছাড়া। তো প্রায় 30 বছর আমি ঢাকাতে কাটাই। আমার ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চা সবই ঢাকাতে। তো আসাটা বেশ কঠিন। তাই এই যে যে ভদ্রলোক, ওনাকে আমি ৭,০০০ টাকা দিলাম। ৭,০০০ টাকা দিলাম। তারপরে একবার অ্যাপ্লিকেশন করা হয়েছে, সেটা বাতিল করা হয়েছে। পরে আবার অ্যাপ্লিকেশন করা হয়েছে, কয় আপনার মার নামের বানান ভুল, হ্যাঁ, মরিয়ম আর ময়মনা, হ্যাঁ, পার্থক্য এই ভোটার আইডি কার্ডের সাথে মিলতেছে না। পরে সেটা আবার চেয়ারম্যানের কাছে যায়, আবার সেটা সংশোধন করে দেওয়া হয়েছে। এভাবে কয়েকবার, তিনবারের বার পরে উনি এটা এই তো দুদিন আগে অ্যাপ্লিকেশন করছে, একটা মেসেজ আইছে। এরপর অফিস থেকে আবার ফোন দিয়েছে, এমন ফোন যে সেই কথা বুঝতে পারে নাই। হ্যাঁ, কথা বুঝতে পারে নাই বললে ভুল হবে, যে সেটা ছিল আর কি আপনার 29 4 এরকম তো একটা কথা আর কি। তো যাই হোক, তারপরে আমি আবার ওনাকে ফোন দিলাম যে খোঁজ খবর নিয়ে দেখেন তো। পরে খোঁজ খবর নিয়ে বললো যে হ্যাঁ এই তারিখ। আমার আবার ঢাকা থেকে আজ কঠিন রোদ, আজকে হচ্ছে আপনার 29/4/2024, 24, ভয়ঙ্কর রোদ, আমার মাথার মধ্যে ঝিমঝিম করতেছে, আমার বমি আসতেছে, আমি খুব অস্থির, অসুস্থ মানুষ, প্রেশার আছে, ডায়াবেটিস আছে, তারপর ডাইন পায়ে আমি ব্যথা পাইছি, সেই কষ্ট নিয়ে আমার আবার আসতে হলো, প্রচুর টাকা খরচ, আর সবচেয়ে বড় কথা জীবনের যে ঝুঁকি, হ্যাঁ অসুস্থ শরীর নিয়ে আমাকে আসতে হচ্ছে। এই আর আমি এখানে ৭,০০০ টাকা দিছিলাম, ৭,০০০ টাকা দিছিলাম যে যাতে কাজটা হয়ে যায় আর কি। যদিও ফ্রেশ আমার মামাদের জমি আমার মায়ের নামে দিয়েছে, হ্যাঁ এখানে কোনো ঝামেলা নাই আর কি। তারপরে আমাকে হ্যাঁ হয়রানি হতে হলো বারবার, তিনবার চারবার আমার আসতে হয়েছে। কিন্তু ওই যে চেয়ারম্যানের কাছে যাইয়া তারপরে নাম পরিবর্তন করার ব্যাপারে 2-3 বার আসতে হয়েছে, তারপরে এখানে কি সমস্যা, মানে অফিসিয়াল কি সমস্যা সেটা জানার জন্য আসতে হয়েছে। হ্যাঁ তারপরে এই যে আবার এখন আসলাম, আবার যেতে হবে। তো এই যে 5-7 বার আসা, 5-7 বার আসা আর এই যে ৭,০০০ টাকা খরচ, পুরোটাই লস। অথচ আমি ঢাকা থেকে বসে বসে কিন্তু আমি অনায়াসেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারতাম। হ্যাঁ এটা আমি অন্য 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 জমিগুলো মিউটেশন করছিও বটে। এইভাবে চলছে আমাদের হয়রানি। এখন যদি আমি বলি, বললে তো তাই না, আমার হয়তো একটা বিপদ ঘটায় দিতে পারে আর কি। সত্য বলাটা এত কঠিন, সত্য জানি বলাই যাবে না, সবাই ছলচাতুরি ছলচাতুরি করে হ্যাঁ জীবনটা পার করছে। ঠিক আছে, দেখা যাক কোথায় যে দাঁড়ায়।